প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের রাবি ইউনিটের ইংরেজি প্রশ্ন বিশ্লেষণ করে দিচ্ছি। এই প্রশ্ন বিশ্লেষণ কেন তোমার দরকার? তুমি ধরো রাবির জন্য প্রিপারেশন নিচ্ছ, এখন তোমার প্রিপারেশনটা রাবি স্ট্যান্ডার্ড হলো না, তাহলে তুমি যে এত কষ্ট করে প্রিপারেশনটা নিলা এটা কিন্তু খুব বেশি সুইটেবল হবে না তোমার ভর্তি পরীক্ষার জন্য। তোমাদের প্রশ্ন বিশ্লেষণ বা প্রশ্ন প্যাটার্ন বোঝা এই কারণেই দরকার, এখান থেকে তোমার টাইম কনজিউম কম হবে, পাশাপাশি আসলে অ্যাকচুয়ালি কোন ধরনের প্রশ্ন অ্যাডমিশনে হয় বা রাবিতে হয় এই জিনিসটা তোমার বুঝতে হবে। তো এই ইউনিটে ইংরেজি কিভাবে কোন জায়গা থেকে প্রশ্ন হয় এটাই হচ্ছে আজকে আমরা জেনে নেব, ঠিক আছে? তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ইংরেজি প্রশ্নের একটা স্যাম্পল এখানে দেয়া আছে। তো এখন ব্যাপার হচ্ছে যে তোমরা যারা এবার ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদেরও কিন্তু মানে এই প্যাটার্নটাই অনেকটা ফলো হতে পারে। আর এখানে তোমাদের প্রশ্ন কিভাবে হতে পারে, কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোও কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে কিন্তু প্রপারলি বলে দেবো। তো প্রত্যেকেই অবশ্যই খুব ভালো করে শুনে নেবে। তো প্রথমেই আমরা হচ্ছে প্রশ্নের যে মানবন্টন বা প্রশ্ন সম্পর্কে কিছু একটা আইডিয়া নেই। যেমন তোমাদের এখানে পূর্ণমান থাকে হচ্ছে হান্ড্রেড, এগুলো আশা করি তোমরা সবাই জানো। এর মধ্যে তোমাদের আঠাশটা প্রশ্ন থাকবে হচ্ছে এই ইংরেজিতে এবং এখানে তোমাদের নাম্বার হলো পঁয়ত্রিশ। এখন তোমরা যারা স্বপ্ন দেখতেছো যে রাবিতে তোমরা হচ্ছে ল পড়বা, লতে পড়তে চাইলে কিন্তু এই ইংলিশের মধ্যে তোমার অন্তত ফোরটি ফাইভ পার্সেন্ট নাম্বার এমসিকিউতে এনশিওর করতে হবে। তারপরে হচ্ছে তুমি রিটেনের জন্য নমিনেটেড হবে এবং তারপরে তুমি রিটেন দিয়ে তারপরে হচ্ছে তুমি এখানে আসতে পারবা, ঠিক আছে? তো যাই হোক, এখন এই আঠাশটা যে প্রশ্ন হবে তোমরা অবশ্যই যারা মনে করতেছো যে রাবিতে তোমার চান্স পাওয়া লাগবেই এবং টপ সাবজেক্টে পড়তে চাও, যাদের এরকম মানে ফ্রেম ডিটারমিনেশন আছে, তোমরা চেষ্টা করবা অবশ্যই এখানে যে পঁয়ত্রিশ নাম্বার এটার মধ্যে তুমি যেন ছাব্বিশ নাম্বার যেন এনশিওর করতে পারো। তো এই নাম্বারটা এনশিওর করতে হলে তোমার কিভাবে পড়তে হবে এই জিনিসটাও কিন্তু আমি তোমাদের আজকে একদম ইন ডিটেলসে আলোচনা করবো, ঠিক আছে? তো প্রথমেই আমরা শুরু করি একদম শুরু থেকে। তো এখন দেখো আমরা এখানে জানি যে আমাদের যে আঠাশটা প্রশ্ন হবে, এই আঠাশটা প্রশ্নের মধ্যে আমাদের কি থাকে, প্রথমেই থাকে হচ্ছে কম্প্রিহেনশন, প্যাসেজ কম্প্রিহেনশন, এবং এই প্যাসেজ কম্প্রিহেনশন থেকে আমাদের প্রশ্ন থাকে চারটা থেকে পাঁচটা করে, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের আহ উনত্রিশ নম্বর থেকে শুরু করে এই বত্রিশ পর্যন্ত, এখানে মোট না তেত্রিশ পর্যন্ত, এখানে মোট হচ্ছে তোমাদের পাঁচটা কোশ্চেন। এই পাঁচটা কোশ্চেন হচ্ছে তোমাদের এই কম্প্রিহেনশন থেকে আসছে। তো যারা মনে করতেছো যে তোমার অনেক ভালো করতে হবে এবং তুমি ভালো সাবজেক্টে পড়তে চাও, তো আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই খুব ভালো করে কম্প্রিহেনশনটা শিখবা। কম্প্রিহেনশন যদি ভালো করতে না পারো তাহলে কিন্তু দেখা যাবে যে মানে তুমি এমনিতে পাঁচ নাম্বার পিছিয়ে আছো। তুমি যদি কম্প্রিহেনশন ভালো না পারো, হ্যাঁ পাঁচ নাম্বার না বেশি হবে, পাঁচটা প্রশ্ন, তুমি যদি কম্প্রিহেনশন না পারো তাহলে কি হবে, অন্যান্য স্টুডেন্ট যেখানে পরীক্ষা দিচ্ছে আঠাশটা প্রশ্নে, তুমি সেখানে পরীক্ষা দিবা তেইশটা প্রশ্নে। তো তুমি যদি তেইশটা প্রশ্নে পরীক্ষা দাও, এমনিতেই তো ধরো তুমি হচ্ছে পাঁচ হাজার স্টুডেন্টের সাথে পিছিয়ে গেলে, তাহলে তুমি চান্স কিভাবে এনশিওর করবা, ঠিক আছে? তো এখন ব্যাপার হলো যে তোমরা অবশ্যই কম্প্রিহেনশন শিখবা। অনেকে মনে করো যে এটা স্কিপ করবা, স্কিপ কোনোভাবেই করা যাবে না। এখন কম্প্রিহেনশন শেখার জন্য তোমরা বেশি বেশি ভোকাবুলারি শেখো। ভোকাবুলারি শিখলে কম্প্রিহেনশনের আউটলাইন সম্পর্কে তোমাদের ধারণা হবে। আর যারা মনে করো যে আমি লতে পড়বো, যদি তুমি এই কম্প্রিহেনশন যদি এই সিম্পল কম্প্রিহেনশনও যদি না পারো, তাহলে তুমি লতে পড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন কোনোভাবেই পূরণ করতে পারবে না। কারণ এখানে যে রিটেন হবে, ইংলিশের রিটেন, ওইখানে হচ্ছে কম্প্রিহেনশন থেকে তোমাদের শর্ট অ্যান্সার করতে হবে, পাশাপাশি তোমাদের ওইখানে এসে লিখতে হবে বা কম্পোজিশন লিখতে হবে। তো ওইটার তুলনায় এই কম্প্রিহেনশন খুবই ইজি, একটু ভালো করে এটা শিখে নেবে, ঠিক আছে? এবং আমাদের এই চ্যানেলে কিন্তু কম্প্রিহেনশনের উপরে ক্লাস দেওয়া আছে, ওইটা একটু দেখে নিও। তো পরের প্রশ্নটা দেখো চৌত্রিশ, এখানে বলা আছে যে Would you mind dash the window. আমরা জানি যে আমাদের এরকম কিছু হচ্ছে ফ্রেজ আছে, যদি আমাদের বি ইউজ টু, তারপরে ধরো হচ্ছে মাইন্ড বা উড you mind, এগুলো যদি থাকে, এগুলোর পরে আমাদের ভার্বের সাথে কি নিতে হয়, আইএনজি যুক্ত করতে হয়, ঠিক আছে? তো এগুলা তোমরা হয়তো জানো, এটা খুবই সিম্পল কোশ্চেন। তো এই ক্যাটাগরির যে মানে আমাদের ফ্রেজগুলো আছে, এই ফ্রেজগুলো একটু ভালো করে শিখে নিবা, এখান থেকে কিন্তু প্রায়শই প্রশ্ন হয়, তো এটা একটু দেখবা। তারপরের পেজে যাচ্ছি, দেখো এখানে পঁয়ত্রিশ নাম্বার, এখানে বলা হচ্ছে যে Rifa dash Rifa would dash read to talk dash talk. আচ্ছা, এখানে তোমাদের রাইট অ্যান্সার দেখো এখানে রেদার, তারপর হচ্ছে দেন দেয়া আছে। মানে আমরা যখন আমাদের এইচ এস এইচএসসি লেভেলে আমরা যখন আমাদের যে ওই ইয়া ছিল, মানে তোমার সেন্টেন্স কমপ্লিশনটা ছিল, ওইখানে কিন্তু আমরা এটা কিন্তু দেখেছি যে আমাদের যদি হ্যাড বেটার থাকে তাহলে কিভাবে ইউজ করতে হয়, উড রেদার থাকলে কিভাবে করতে হয়। মানে এখানে উড রেদার মানে কি, উড রেদার মানে হচ্ছে বরং ভালো, এরকম কিছু বোঝাচ্ছে, ঠিক আছে? তো তোমরা এখানে অবশ্যই একটা বিষয় ভালো করে শিখবা, সেটা হলো তোমাদের নো সুনার হ্যাড বা এই ধরনের যে নিয়মগুলো আছে, তারপর ধরো এখানে উড রেদার, হ্যাঁ হ্যাড বেটার, এগুলো যে নিয়মগুলো আছে, এই জিনিসগুলো একটু ভালো করে শিখবা। এই ধরনের ফ্রেজ থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে, তো এটা একটু ভালো করে শিখে দিবা। বই থেকে বের করে করে এগুলো হচ্ছে তোমার আলাদা করে খাতায় লিখবা আমি যেগুলো বলছি, এবং এইগুলা বের করে করে তোমার প্রিপারেশনটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো ছত্রিশ নম্বরে বলা হচ্ছে ক্রেডিউলাস মিনস। তো এটা এটা হলো আমাদের একটা ইয়ার প্রশ্ন, সিনোনিম অ্যান্টোনিমের প্রশ্ন। তো এটা হচ্ছে ভোকাবুলারি বা ধরো হচ্ছে তুমি সিনোনিম ধরতে পারো। তাহলে এখানে দেখো আমরা একটা কিন্তু ভোকাবুলারি থেকে অলরেডি প্রশ্ন পেয়ে গেছি, আর আজকে আমরা দেখবো যে ভোকাবুলারি থেকে আসলে অ্যাকচুয়ালি কতগুলো প্রশ্ন হয়, এটাও কিন্তু আমরা আজকে দেখবো, ঠিক আছে? তারপরে দেখো আমাদের সাঁইত্রিশ নম্বরে বলা হচ্ছে যে I use this room most, the underline word is. তো এইখানে এটা কি, এটা হচ্ছে একটা অ্যাডভার্বকে নির্দেশ করছে। আমাদের identification of parts of speech এই টপিকটা থেকে তোমাদের প্রশ্ন হবে প্রায় চারটা থেকে পাঁচটার মতো প্রশ্ন হতে পারে, বা অ্যাটলিস্ট তোমাদের তিনটা তো প্রশ্ন হবেই। তার কারণে এই টপিকটা তুমি কোনোভাবেই বাদ দিতে পারবে না। নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এই চারটা খুব ভালো করে শিখবা। আর এখানে তোমরা মনে করতে পারো যে নাউনের মধ্যে শুধু পাঁচ প্রকার নাউন এগুলা পড়লেই হয়ে যায়, আর কোনো কিছুই লাগে না। ব্যাপারটা কিন্তু সেরকম না। নাউনের মধ্যে অনেক জিনিস আছে, ডিটারমিনার আছে, ক্লাসিফিকেশন আছে, হ্যাঁ, তারপর হচ্ছে কাউন্টেবল আনকাউন্টেবল আছে, কিভাবে তুমি একটা আনকাউন্টেবলকে কাউন্টেবলের ফর্মে নিবা, এরকম অনেক স্ট্রাকচারাল বিষয় আছে, ওইগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে শিখতে হবে, ঠিক আছে? ওইটা শিখবা। তারপরে দেখো আর তো এসে বলা হচ্ছে list of issue to be discussed at the meeting is called. এটা হচ্ছে আমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তুমি ধরতে পারো। আর রাবিতে হচ্ছে তোমাদের এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে প্রত্যেকটা ইয়ারই প্রশ্ন হয়, তো এটা ভালো করে শিখবা। তাহলে আমরা কিন্তু অলরেডি দুইটা প্রশ্ন আমাদের ভোকাবুলারি থেকে পেয়ে গেলাম। তারপর দেখো থ্রু থিক অ্যান্ড থিন, এটার মানে কি? এটা মানে হচ্ছে সকল বিষয়ের সাথে খাপ খাইয়ে নেয়া। হ্যাঁ, এটা মানে হচ্ছে মানে এটা হচ্ছে আমাদের একটা ইডিয়মস এর প্রশ্ন। তো অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভোকাবুলারি আইটেম থেকে তিনটা প্রশ্ন আমরা পেয়ে গেলাম। তারপরে দেখো পরেরটা জোনাথন সুইফট, এটা মানে জোনাথন সুইফট কোনটা লিখছে? হ্যামলেট, তারপর হচ্ছে গুলিভার ট্রাভেলস, এটা রাইট। হ্যামলেট তো হচ্ছে শেক্সপিয়ারের। তো তোমাদের হচ্ছে মানে ইতিহাস বিখ্যাত যে সকল লিটারেচার বা ইংরেজির লিটারেচারও যেগুলো আছে ওইগুলো একটু দেখে নিও। এগুলো তোমরা যদি কোনো ইংলিশের বইয়ে না পাও, আসলে সবকিছু পড়তে হবে না, জাহাঙ্গীরনগরে যেরকম সাহিত্য পড়তে হয় রাবি তো এটা লাগবে না। এখন রাবির জন্য এই ধরনের সাহিত্যিকের যে বিষয়টা, হ্যাঁ, এটা যদি তুমি না পাও ইংলিশ বইয়ের মধ্যে, তুমি দেখবা যে ভালো মানের একটা জিকে বই থাকলে এরকম কোটেশনগুলা বা এই ধরনের ইম্পর্টেন্ট যে ইয়াগুলা আছে, মানে লেখাগুলো আছে, ওইগুলো একটু ইয়া দেয়া আছে, মানে হচ্ছে লেখককে কেন লেখা হয়েছে এটার একটা অবজেক্ট দেয়া থাকে। তো জিকে থেকে তোমরা একটা দেখে নিতে পারো, ঠিক আছে, দেখে নিবা। আর এগুলো থেকে প্রশ্ন একটা আসে কিন্তু। তারপরে এটা দেখো আইডেন্টিফিকেশন অফ কারেক্ট সেন্টেন্স, তো এখানে আমাদের সেন্টেন্সটা হচ্ছে রাইট করতে বলা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন। তো এই টপিকটা কিন্তু তোমরা কোনোভাবেই ইয়া করতে পারবে না। এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম অফ ভার্ব এই দুইটা থেকে তোমরা প্রশ্ন পাবে হচ্ছে প্রায় চার থেকে পাঁচটার মতো। তো এই টপিকটা তুমি কোনোভাবেই স্কিপ করতে পারবে না। আর আমি তোমাদের এই ভিডিও শেষে বলে দেবো যে কোন টপিকগুলো থেকে কনফার্ম প্রশ্ন প্রত্যেক বছরই হয়, ঠিক আছে, ওইগুলো তোমাদের জানিয়ে দেবো। তারপর দেখো এই যে স্পেলিং থেকে আসছে, অলরেডি আমরা চারটা পাইলাম মুখস্থ থেকে। তারপর এটা দেখো বলা হয়েছে যে despite his limited experience he demonstrate a remarkable dash for solving uh, complex problems. তো এটার অ্যান্সার হচ্ছে অ্যাপিটিউড, ঠিক আছে? মানে এখানে এইগুলো হচ্ছে আমাদের ভোকাবুলারি বেস কোশ্চেন, ঠিক আছে? তো ভোকাবুলারি বেস কোশ্চেন গুলা কিন্তু তোমাদের দরকার। রাবিতে কিন্তু এই ভোকাবুলারি বেস কোশ্চেন তোমরা দুই থেকে তিনটার মতো পেতে পারো। আর এই ভোকাবুলারি বেস কোশ্চেন গুলো তুমি যখন অ্যান্সার করতে পারবা, তুমি কিন্তু কম্প্রিহেনশনও রাইট করতে পারবা। তো এই কারণে এগুলোর উপরে জোর দিবা, ঠিক আছে? আর এখানে কিন্তু কোনো গ্রামাটিক্যাল আইটেম অ্যাপ্লাই হয়নি, জাস্ট তোমার ভোকাবুলারি দিয়ে এই প্রশ্নটা অ্যান্সার করতে হবে। আর জাবিতে কিন্তু এই ধরনের প্রশ্ন বেশি আসে। আচ্ছা, আমি তোমাদের এই প্রশ্নটা একটু বুঝিয়েও দিচ্ছি যে আসলে এটা কিভাবে অ্যান্সার হলো। দেখো, ডেসপাইট মানে কি? সত্ত্বেও, ঠিক আছে? মানে হচ্ছে ধরো কোনো একটা জিনিস আমি পারি না, তা সত্ত্বেও, মানে হচ্ছে উল্টো কোনো কিছু বোঝায় এরকম আর কি। ডেসপাইট his limited experience মানে তার মানে স্বল্প দক্ষতা থাকা সত্ত্বেও, হি ডেমনস্ট্রেট, ডেমনস্ট্রেট মানে হচ্ছে প্রদর্শন করা, বা আমি হচ্ছে দেখাচ্ছি যে আমি কিরকম আচরণ করি এরকম আর কি, মানে এই দেখানো এখানে বোঝানো হচ্ছে। He demonstrate a remarkable dash for solving problems. এখানে অ্যাপিটিউড মানে তোমাদের হচ্ছে এরকম কিছু বোঝাচ্ছে, আচরণগত কোনো একটা বিষয় বোঝাচ্ছে, ঠিক আছে? মানে এখানে বোঝাচ্ছে যে মানে তার সীমিত দক্ষতা বা জ্ঞান থাকা সত্ত্বেও সে এমন ভাবে একটা জিনিস প্রদর্শন করলো, মানে বিষয়টা সমাধান করার জন্য, এরকম কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তো এখন তুমি যদি অন্যগুলা যদি না বুঝো তাহলে কিন্তু হবে না। যেমন ইনডিফারেন্স মানে হচ্ছে উদাসীন, এটা কি এখানে হয়? তারপর দেখো রিলাক্টেন্স, এটা মানে হচ্ছে তোমার মানে অনিচ্ছা টাইপের কোনো কিছু বোঝায়। তো এটার সাথে কিন্তু এখানে এগুলো স্যুট করে না, তো এই কারণে কিন্তু তোমাদের এগুলো শিখতে হবে। তারপর এটা দেখো, এখানে বলা হচ্ছে যে to err is human, to forgive dash. এটা হচ্ছে তোমাদের ধরতে পারো যে এটা তোমাদের মুখস্থ আইটেমের একটা অংশ, এটা তোমাদের ইডিয়মস থেকে হতে পারে, এটা হচ্ছে তোমাদের এই প্রশ্নটা এক্স্যাক্টলি এটা হচ্ছে অনওয়ার্ড সাবস্টিটিউশন থেকে আসতে পারে। তো এটা তোমরা একটু ভালো করে ফোকাস করবা যে এই অংশটা থেকে তোমাদের প্রশ্ন হবে। অলরেডি আমরা পাঁচটা প্রশ্ন পেয়ে গেলাম, ঠিক আছে? তারপর এটা দেখো, এখানে কি বলছে ড্রাইভিং রেকলেসলি ড্যাশ। এখানে বোঝানো হচ্ছে যে তোমাদের যদি ড্রাইভিংটা যদি রেকলেসলি বা হচ্ছে বেপরোয়া চালানো হয় তাহলে আসলে কি ঘটবে। এটা ধরো হচ্ছে আমাদের ফিল ইন the gaps এর প্রশ্ন। আর এই ফিল ইন the gaps গুলা তুমি তখনই অ্যান্সার করতে পারবা যখন তোমার ওভারঅল গ্রামারের উপরে আইডিয়া থাকবে এবং ওভারঅল তোমার একটা ধারণা থাকবে যে আসলে তোমাদের ভোকাবুলারি আইটেমের উপরে, ঠিক আছে? তখনই হচ্ছে তুমি এই ধরনের প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবা। তারপর এটা দেখো, এখানে বলা হচ্ছে যে which of the following is correctly framed, মানে এখানে কোন সেন্টেন্সটার মধ্যে স্ট্রাকচারটা ভালো আছে, মানে হচ্ছে ভুল নেই এরকম আর কি, ঠিক আছে? তো এই কারণে তোমাদের মানে এরকম তোমার সিকোয়েন্স, মানে একটা সেন্টেন্সের যে সিকোয়েন্সটা আছে সেই সিকোয়েন্সটা কিন্তু তোমাদের ধরতে হবে। এই টপিকটাও একটু ভালো করে তোমরা শিখে নিবা, ঠিক আছে? তো এখন আমরা পরের অংশগুলো দেখবো। তার আগে আমাদের রাবি ইউনিটের জন্য আমাদের ব্যাচ রয়েছে, এই ব্যাচ সংক্রান্ত তোমাদের আমি একটু ছোট্ট করে ধারণা দিচ্ছি। তো শিক্ষার্থীরা দেখো, আমাদের বর্তমানে দুইটা ব্যাচ রয়েছে রাবির জন্য, একটা আমাদের কোর্স আর একটা আমাদের মডেল টেস্টের ব্যাচ। তো এই দুইটা ব্যাচে তোমরা অ্যাকচুয়ালি কি কি পাচ্ছ এটা আমি তোমাদের জানাচ্ছি। এখানে তোমাদের সবচেয়ে বড় যে প্রাপ্তি যেটা থাকবে আমি মনে করি সেটা হলো রাবিতে তোমাদের যে বা লতে রিটেন হবে, এই লয়ের রিটেনের এ টু জেড সবকিছুই হচ্ছে আমাদের এই ব্যাচ দুইটা থেকেই পাবে। তুমি মডেল টেস্ট ব্যাচে অ্যাডমিট হলেও পাবে, এইখান থেকেও পাবে। মানে এখানে তোমাদের লয়ের যে রিটেনের ক্লাস যাগুলো যেগুলো লাগে সবই পাবা, মানে কিভাবে কম্প্রিহেনশন বা এসে তোমার মানে রাইট করতে হবে বা এসে কিভাবে লিখতে হবে বা কম্প্রিহেনশনের থেকে তুমি কিভাবে শর্ট কোশ্চেন গুলা লিখবা, তো এগুলো তোমাদের সবকিছুই দেখানো হবে। তারপর হচ্ছে তোমাদের সেন্টেন্স ভেঙে ভেঙে শেখানো হবে, মানে ওভারঅল খুব ভালো ধারণা পাবে আর কি লয়ের জন্য, মানে এ টু জেড সাপোর্ট পাবে। এছাড়া ইংলিশের আউটলাইনও যেহেতু সেম, তার কারণে তোমরা এখানে ইংলিশের রিটেনটাও এখানে আমাদের সাথে একদম ফ্রিতে পেয়ে যাবে। তো আমাদের যেটা কোর্স, এটা হচ্ছে আমাদের রাবি ইউনিট স্পেশাল টাইটান কোর্স। এখানে তোমরা মোট নব্বইটা ক্লাস পাচ্ছ, যেখানে তোমরা লাইভ ক্লাস পাবে হচ্ছে ষাটটা এবং রেকর্ড ক্লাস পাবে ত্রিশটা। হ্যাঁ, তো এগুলা করে তুমি হচ্ছে আগে থেকে তোমার প্রিপারেশনটাকে অনেক বেশি অ্যাডভান্স করে রাখতে পারবা। এবং আমাদের প্রত্যেকটা ক্লাস হবে একদম বেসিক থেকে, তুমি যেরকম স্টুডেন্ট হও না কেন তোমরা এখান থেকে খুব ভালোভাবে শিখতে পারবে। যেমন তোমরা অনেকেই বলো যে ইংরেজি পারো না, তো ইংলিশ এখানে একদম বেসিক থেকে পড়ানো হচ্ছে। তো ইংলিশটা আমিই নিয়েছি, তো ইংলিশের মধ্যে আশা করি তোমাদের কোনো সমস্যাই থাকবে না। এবং এখানে আমাদের ক্লাসের কোয়ান্টিটি দেওয়া আছে, দেখো তিরিশটা করে দেখবা, লিখিতর সাজেশন তো পাচ্ছই, মানে ক্লাসও পাচ্ছ, আর আমাদের এখানে প্রত্যেকটা ক্লাস তোমরা রেকর্ড পাচ্ছ এবং এটার সাথেও কিন্তু তোমরা মানে মডেল টেস্টে দিতে পারবে। এবং আমাদের এখানে ফি মাত্র নয়শো নব্বই টাকা। ভর্তি হতে চাইলে এখানে যে নাম্বার আছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর যেটা মডেল টেস্টের ব্যাচ, এইখানে তোমরা মোট বিশ সেট পরীক্ষা পাচ্ছ এবং প্রত্যেকটাই আমাদের হান্ড্রেড মার্কসের রাবিতে যেরকম করে প্রশ্ন হয়, এবং আমাদের এই পরীক্ষাগুলো একদম রাবি স্ট্যান্ডার্ডে। অনেকেই রাবি স্ট্যান্ডার্ডে পরীক্ষা দিতে পারো না, তবে এইখানে একদম রাবিতে যে ক্যাটাগরি বা যেভাবে প্রশ্ন হয় একদম ওইভাবেই তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে, ঠিক আছে। এবং আমাদের এখানে তোমরা শর্ট এক্সামও দিতে পারবা, পরীক্ষাগুলো তোমরা নেট থেকে দিতে পারবা এবং পরীক্ষা শেষে তোমাদের মার্কস কত, অন্যদের মার্কস কত, মেরিট কত, সবকিছুই তোমরা এখান থেকে দেখতে পারবে। এবং পরীক্ষার যে প্রশ্নপত্র থাকবে সেটা পিডিএফও পাবে। তো আমাদের বিশটা পরীক্ষার মধ্যে তোমরা মোট ষোলোশো প্রশ্ন পাবে। এই ষোলোশো প্রশ্ন থেকে তোমরা অন্তত পঁচিশ থেকে তিরিশটা পর্যন্ত প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে। তারপরে তোমরা এখানে বাংলা ইংলিশ জিকের উপরে অনেকগুলা শিট পাবে, প্রায় হচ্ছে পনেরোটার মতো। এই শিটগুলো যদি পড়ো তাহলে এইখান থেকে এবং আমাদের মডেল টেস্টের যে প্রশ্ন, এই দুইটা পড়লেই তোমার রাবির প্রিপারেশন আমি মনে করি সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে, জাস্ট মডেল টেস্টের ব্যাচ থেকেই। এবং তোমাদের যাদের ইংলিশে প্রবলেম, আমাদের কিন্তু ইংলিশের একটা রেকর্ড ক্লাস কোর্স ছিল, ওই মানে ব্যাচ ছিল, ওই ব্যাচের সম্পূর্ণ অংশটাই তোমাদের এখানে রেকর্ড হিসেবে দিয়ে দেওয়া হয়েছে গিফট হিসেবে। তো তোমরা যদি ভর্তি হতে চাও তিনশো টাকায় ভর্তি হতে পারবে। ভর্তি হতে চাইলে এখানে যে নাম্বার আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এবং কেউ যদি মনে করো দুইটা ব্যাচ একসাথে ভর্তি হবা, দুইটা ব্যাচ একসাথে তোমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবে। ভর্তি হতে চাইলে এখানে নাম্বারে তোমরা এখনই যোগাযোগ করো, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা যাই আমাদের আবারও প্রশ্ন সমাধানের পর্যায়ে বা প্রশ্ন বিশ্লেষণের পর্যায়ে। আমরা ছেচল্লিশ পর্যন্ত দেখেছিলাম, এখন সাতচল্লিশ থেকে সাতচল্লিশে দেখো বলা হয়েছে যে smoking is detrimental dash health. এটা আমাদের হচ্ছে মুখস্থ আইটেম বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন হয়েছে। তো অলরেডি আমরা মুখস্থ আইটেমের উপরে ছয়টা প্রশ্ন পেয়ে গেলাম, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি বলা হচ্ছে যে I dash my homework before my parents come home. তো এখানে আমরা যে দুইটা ব্যবহার জানি, একটা হচ্ছে বিফোর আর একটা হচ্ছে আফটার, মানে টেন্সের যে ব্যবহার। তো তোমরা অবশ্যই মানে পারফেক্টের যে ব্যবহারটা আছে পারফেক্ট টেন্সের, তো তোমরা বিফোর এবং আফটার এই দুইটার ব্যবহার খুব ভালো করে শিখবা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসতেই পারে। তারপর দেখো এখানে বলা হচ্ছে যে the word arson is related to fire. তো এটা হচ্ছে আমাদের ভোকাবুলারি থেকে আসছে, তার মানে আমরা সাতটা প্রশ্ন পাইলাম মুখস্থের। তারপরে দেখো বলা হচ্ছে যে could you tell me where dash. তো এটা আমাদের আসলে ওই যে আমরা যে এমবেডেড কোশ্চেন দেখি ওই ক্যাটাগরি, তো এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা। তারপরে দেখো the plural form of thesis, এটা হচ্ছে থিসিস, এখানে হবে হচ্ছে থেসিস। তো এটা হচ্ছে আমাদের নাম্বার থেকে আসে, তো নাম্বারটা একটু দেখে নিও, নাম্বারের পাশাপাশি তোমরা জেন্ডারটাও দেখে নিবা, জেন্ডার জেন্ডার থেকেও প্রশ্ন হতে পারে। তারপর দেখো স্পেলিং থেকে আরো একটা, মানে স্পেলিং থেকে দুইটা প্রশ্ন, আটটা প্রশ্ন অলরেডি মুখস্থ থেকে পাইলাম। তারপরে দেখো who is the author of Divine Comedy, এটার হচ্ছে আমাদের ওই লিটারেচারের একটু আগে তোমাদের যেটা বলছিলাম ওই ক্যাটাগরির প্রশ্ন আসছে। তারপর দেখো এখানে বলা হচ্ছে যে এ ট্যাক্সিডার্মিস্ট is dash, তো এইটাও হচ্ছে আমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকেই আসছে আর কি। তো অলরেডি নয়টা প্রশ্ন পেয়ে গেলাম। তারপর দেখো এখানে কি বলছে integrating is synonymous with dash. তো এইখানে দেখো অলরেডি দশটা প্রশ্ন পাইলাম আমরা জাস্ট মুখস্থ আইটেমের উপরে। তারপরে এখানে দেখো আহ ছাপ্পান্নতে বলা হচ্ছে যে তোমার দেখো the we wish we did not have to take exam said the children. আচ্ছা এখানে ইনডিরেক্ট করতে বলছে, তার মানে এটা হচ্ছে তোমাদের ন্যারেশন থেকে আসছে। তো এখন দেখো এই যে ছাপ্পান্নটা প্রশ্ন আমরা দেখলাম, তোমরা অনেকেই বলো যে আমি ভোকাবুলারি পারি না, আমি যদি ভোকাবুলারি স্কিপ করি তাহলে কি হবে, বা আমি যদি জাস্ট দুইশো বা তিনশো বা পাঁচশো যদি পড়ি তাহলে কি আমার হবে, এইরকম যারা চিন্তা করো, তুমি জাস্ট এখানে দেখো রাবিতে তুমি পড়তে চাচ্ছ, তো এইখানে তোমাদের দশটা প্রশ্নই আসছে এখানে জাস্ট আঠাশটার মধ্যে সরাসরি ভোকাবুলারি আইটেম থেকে। এবং এটার পাশাপাশি আমি নিজে হচ্ছে যেটা মনে করি যে আমাদের যে কম্প্রিহেনশন, এটা আমি ভোকাবুলারি আইটেমের মধ্যেই ফেলতে চাই আর কি, কারণ এখানে গ্রামাটিক্যাল ইস্যু বলতে কোনো কিছু নেই, এখানে সম্পূর্ণ তোমার ভোকাবুলারি দিয়ে তোমার এখানে অ্যান্সার করতে হবে। তো সবকিছু মিলিয়ে দেখা যায় যে রাবিতে মানে আমি যদি কম্প্রিহেনশন অ্যাড করি তাহলে পনেরোটা পনেরোটা ভোকাবুলারি আইটেম থেকে ধরো, তো এভারেজ ধরতে গেলে বারোটা থেকে তেরোটা অ্যাটলিস্ট হচ্ছে তোমাদের এই বছরও ভোকাবুলারি আইটেমের উপরে প্রশ্ন থাকবে। তো তুমি যদি বারোটা প্রশ্ন যদি ধরলাম বারোটা প্রশ্নই, তুমি যদি বারোটা প্রশ্নই যদি তুমি স্কিপ করো তাহলে তুমি পরীক্ষা দিচ্ছ কয়টা প্রশ্ন, ষোলোটা প্রশ্নে। তো ষোলোটা প্রশ্নে তুমি যদি পরীক্ষা দাও আঠাশটার মধ্যে তোমার চান্স হবে কখনো? চান্স তো হবেই না। তো এই কারণে তোমরা যারা ভোকাবুলারি স্কিপ করতে চাও কোনোভাবেই স্কিপ করা যাবে না, ভোকাবুলারি আইটেম খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এই বিষয়টা একটু ভালো করে কনসার্ন রাখবা বিষয়টার উপরে। তো এর বাইরে আমাদের যে টপিকের কথা বলা হয়েছিল যে আমি তোমাদের সাথে টপিক আলোচনা করবো, অলরেডি মনে হয় ভিডিও অনেক লেন্দি হয়ে গেছে। তো তুমি তোমরা যে কাজটা করবে আমাদের এই পেজেই বা Admission Mentors এই ইউটিউব চ্যানেলেই তুমি আমাদের চ্যানেলে ঢুকে প্লেলিস্টে গিয়ে রাজশাহী ইউনিভার্সিটির ওখানে যাবে এবং ওইখানে দেখবা যে আমাদের অনেকগুলো গাইডলাইন আছে, ওইগুলো ফলো করবা। এবং ওইখানে তোমরা কম্প্রিহেনশনের ক্লাস, রাবির লয়ের রিটেনের প্রশ্ন কিভাবে হয়ে তোমাদের মানে প্রশ্ন হবে ওইটার ক্লাস, তারপরে ইংলিশের জন্য কি কি পড়তে হবে ওভারঅল সকল ক্লাসে ওইখানে দেওয়া আছে, ওইগুলো একটু প্রপারলি ফলো করবা। আর তোমরা যারা মানে মানে দৃঢ় সংকল্প নিয়ে আসো যে রাবিতে তোমার চান্স পাওয়া লাগবে, তোমরা চাইলে কিন্তু আমাদের ব্যাচ দেখতে পারো। এই ব্যাচই যথেষ্ট তোমাকে রাবিয়ান তৈরি করার জন্য এবং তোমার চান্স পাওয়াটাকে অনেক বেশি সহজ করে দেবে আমাদের জাস্ট এই টাইটান ব্যাচ, ঠিক আছে? তো তোমরা চাইলে আমাদের ব্যাচ দেখতে পারো, আমাদের ব্যাচের ডিসক্রিপশন বক্সে হচ্ছে ব্যাচের ডিটেলস আছে এবং তোমাদের তো আমি দেখিয়ে দিলাম। তো যাই হোক, সবাই হচ্ছে এখানে যেভাবে দেখালাম এভাবে প্রিপারেশন নাও, আশা করি ভালো করতে পারবে।